Hello friends, good evening. আর এখন বাজে সন্ধে 6টা মতন। তো এখন আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি বুঝতেই পারছো আশা করি, তো <laughs> বুঝতেই পারবে কি করে। তো যাই হোক, এখন আমি বাইরেই যাচ্ছি, মানে সেটা তো বুঝতে পেরেছো যে আমাদের বাইরেই অনুষ্ঠানটা হচ্ছে, মানে রুমের বাইরে। তো যাই হোক, ওখানেই যাব। তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো চলো এখন বাইরে যাওয়া যাক, আর কি করছি না করছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর আজকে হচ্ছে ভাসান, তো আজকে হচ্ছে সরস্বতী মাতাকে ভাসানো হবে। তো যাই হোক, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো, আমি যখন এসে দেখি তো তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল, তারপর সবাই হাত টাত ধরে একটু টানাটানি করে তোমাদের দাদাভাইকে এই যে নাচতে নিয়ে গেছে। তো আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি, কারণ এই প্রথমবার তোমার দাদাভাই আমার সামনে ডান্স করছে। কারণ আমি মানে ডান্স করে এটা তো আমি স্বাভাবিক জানি যে বন্ধুদের সঙ্গে স্বাভাবিক সবাই সেটা করে, কিন্তু মানে আমার সামনে কোনোদিনও আমার সুযোগ হয়নি ওর ডান্স দেখা। তো যাই হোক, মানে নাচেনি কোনোদিনও সেরকম। তো যাই হোক, আর এখানে দেখো আমি হচ্ছে চলে এসেছি। আর এই যে সবাই মানে বসছে, সবাই নাচছিল, মানে ওই যে আন্টি ওরা সবাই নাচছিল, যারা সামনে সামনে দাঁড়িয়ে আছে সবাই নাচছিল। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, এনজয় করো। ভাগ্যিস যদি এই গানটা দিতে পারতাম, ভীষণ ভীষণ মজা হতো। তো আর আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো পুরো ব্লগটা, ভালো লাগবে, ভীষণ এনজয় করো। আর এইবার দেখো এরা আমাকে সবাই টানাটানি করে নিয়ে পালিয়ে এসেছে, ভাবি আসো ভাবি আসো। তো যাই হোক, সেই জন্য হচ্ছে চলে এসেছি। আর এখানে হচ্ছে মানে সবার সঙ্গে আমিও হচ্ছে নাচতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, আর মানে সবাই হচ্ছে ভীষণ ভীষণ ভালো, খুব ভালো লাগছে, সবাই ভীষণ মিশুকি। আর তো এখানে চলো দেখতে থাকো। যদি মানে সত্যি সিরিয়াসলি যদি গানগুলো দিতে পারতাম না, তাহলে ভীষণ ভালো লাগতো, এনজয় করতো তোমরা। আর কেন বলো তো, কারণ গান ছাড়া তোমরা মানে বুঝতেই পারবে না যে কী গানে ডান্স করছি না করছি। তো যাই হোক, কেমন একটা লাগে। তো যাই হোক না কেন, ভীষণ ভালো লাগছে। আর মানে কি বলবো, মানে জানোই তো যে গানটা দিলে হচ্ছে কপিরাইট ক্লেম আসবে। আর এই ভিডিওটা করছে তোমাদের দাদা ভাই, ঠিক আছে? তো সেটাই সবাই দেখছে যে বাহ বাহ, মানে ওর বউ নাচ করছে।
যাচ্ছে না। তো সেই জন্য, আর জানোই তো রাস্তাতে প্রচুর হচ্ছে মাইক বাজছে প্রচুর, সেই জন্য। কারণ এখনও পর্যন্ত মানে ওদের পুজো মানে শেষ হয়নি, আমাদের এখানকার পুজো শেষ হয়নি সেই জন্য। তো এখন মানে 3-4 দিন তোমরা এটা দেখতে পাবে সরস্বতী পুজোর 2-3 দিন পরে। যাই হোক, 3 দিন পরে হচ্ছে ভাসান হয়।